হ্যালো আর নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা এবং আবারও একবার তোমাদের সবাইকে হ্যাপি দেওয়ালি Exam warrior-এর পক্ষ থেকে। আমি দেওয়ালির আগে একটা ভিডিও নিয়ে এসেছিলাম তোমাদের। সবাই আশা করি পুজোর ছুটিটা খুব ভালোভাবেই কাটালে, অবশ্যই পড়াশোনাটা চালিয়ে গেছো, যার ইন্টারভিউ সামনেই রয়েছে তোমাদের, অনেকেই স্যাটিসফ্যাক্টরি নাম্বার পেয়েছো, অনেকে এখনও দ্বিধার মধ্যে আছো। যাই হোক, সবাইকে আবার দীপাবলির একবার শুভেচ্ছা জানাই। তো আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই এর মূল কারণ দু তিনটে বিষয় আর তোমাদের সঙ্গে আলোচনা করব, সেই বিষয়টা নিয়ে আজকে এসেছি তোমাদের জন্য। সবথেকে এখন পৃথিবীতে সবথেকে যেটা বড় চিন্তার এবং মোস্ট মোস্ট আস্কড কোশ্চেন, যে ইন্টারভিউ কখন হবে আর কত মার্কসের এগেনস্টে ডাকা হবে ইন্টারভিউতে, এটাই বোধহয় এখন পৃথিবীর সবথেকে বড় কোশ্চেন। এই পৃথিবীতে যা কোশ্চেন্স রয়েছে তার মধ্যে মেবি এটাই সবথেকে বড় এবং বেশি জিজ্ঞাস্য। যাই হোক, কাট অফ নিয়ে আর তর্কে যাওয়ার সময়ও নেই, একদম সময় আমরা পেনাল্টিমেট আওয়ারে চলেই এসেছি বলতে পারো। কারণ আমাদের কাছে যা খবর রয়েছে এই মুহূর্তে, ম্যাক্স টু ম্যাক্স তোমরা পাঁচ তারিখ পর্যন্ত হয়তো অপেক্ষা করতে হবে, তার মধ্যেই কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। এবং পাঁচ তারিখের আগেই আমাদের যে অ্যান্সার কি আছে, যেটা official answer key, final answer key, ওটাও পাবলিশ হবে এবং তার জাস্ট পরেই রেজাল্টটাও পাবলিশ হবে। যদি কোনো কিছু অঘটন না ঘটে, আশা করা যায় পাঁচ তারিখের মধ্যে কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। এবং দশ তারিখ সম্ভাব্য কিন্তু রয়েছে, তোমাদের দশ তারিখ থেকে কিন্তু ভেরিফিকেশান স্টার্ট হতে পারে। আমরা ভেরিফিকেশানে কী কী ডকুমেন্ট লাগবে, কী ব্যাপার, এইসব নিয়ে আর তোমরা সকলেই জানো, প্রায় বিভিন্ন জায়গায় দেখেছো, তবু একবার বলে দিই ইনশর্ট। মোটামুটি যতগুলো ডিগ্রি করেছো প্রায় সকল সকলেই মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশান, মাস্টার্স যারা করেছো এবং যাদের এই বিএডটা তো অবশ্যই সকলে রয়েছে, সমস্ত কোর্সের যতগুলো ডিগ্রি কোর্স করেছো সবার মার্কশিটস এবং সার্টিফিকেট যা রয়েছে, যদি কোনো সার্টিফিকেট না থাকে তো অবশ্যই প্রভিশনালটা তোমরা বের করে নিও। এবং বিএডের কিন্তু এনসিটি একটা অ্যাপ্রুভাল লাগবে। এই এনসিটি সার্টিফিকেট নিয়ে প্রচুর দ্বিধা দ্বন্দ্ব কোশ্চেন রয়েছে, অনেকের কাছে এটা নেই। অ্যাটলিস্ট কলেজের যে অ্যাপ্রুভালটা রয়েছে, অ্যাফিলিয়েশান যে কপিটা রয়েছে, ওই কপিটা হলেও কিন্তু চলবে। বিশেষ করে যারা বাইরে থেকে বিএড করে এসছো তাদের কিন্তু খুব বিষয়টা একদম চিরুনি তল্লাশি করেই দেখা হবে, এক কথায় বলা যায়। যেসব ডিগ্রিগুলো যারা মাস্টার ডিগ্রি, গ্র্যাজুয়েশান বা বিএডের কোর্সটা আগে অনেকেই আগে যারা আছো তারা বাইরে থেকেই করে এসছো, বাইরের স্টেট থেকে। যাই হোক, এটা নিয়ে আমি আর বেশি কিছু বলছি না। এইরকম মোটামুটি সার্টিফিকেটগুলো রাখবে তোমরা সবাই। আর ফর্ম ফিল আপের সময় যা অ্যাপ্লিকেশান ফর্ম ফর্মটা ছিল সেটা, অ্যাডমিট কার্ড, এগুলো তো রয়েছে তোমাদের কাছে। এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এটা একটা এজ প্রুফ হিসাবে লাগতে পারে প্রায়। এবং সঙ্গে আমাদের যে আইডেন্টি কার্ড হিসাবে যেটা রয়েছে, Aadhaar card, voter card, driving licence, যে কোনো একটা I card, এগুলোই মোটামুটি আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ হয়েছিল তার এগেনস্টে যদি দেখি এইগুলোই চাওয়া হয়েছিল এবং এইগুলোই যথেষ্ট, এগুলো রাখলেই হবে।
যাই হোক, ভ্যাকেন্সি নিয়ে একটা কিন্তু খুব কোশ্চেন হয়েছে এবং প্রচুর কানাঘুষো হচ্ছে। অবশ্যই কানাঘুষোরই ব্যাপার, কারণ অফিসিয়াল কোনো নোটিফিকেশান হয়নি এটা নিয়ে, বা অফিসিয়ালভাবে অফিসিয়ালি কোনো ডিক্লারেশান হয়নি যদিও। তবে আমরা আমরাও অনেকটা অনুসন্ধান করে দেখতে পেয়েছি বা আমাদের কাছে খোঁজ এসছে, প্রায় সাত থেকে দশ হাজার ম্যাক্সিমাম হয়তো এরকম একটা সিট বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যদিও এটা কোনো অফিসিয়াল ডিক্লারেশান নয়, কিন্তু আমাদের আমরা খোঁজ খবর লাগিয়ে এটা জানতে পেরেছি। মোটামুটি বলতে পারো একটা একটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং এটা সব অবশ্যই সবার জন্য খুব সুখবর, বিশেষ করে ফ্রেশার্স যারা রয়েছে, কারণ ফ্রেশারদের লড়াই কিন্তু কখনোই যারা চাকরি হারিয়েছেন বা যাদের চাকরি কোর্ট কেস নিয়ে যাদের চাকরি আপাতত ঝুলছে, ওনাদের সঙ্গে তো আমাদের কম্পিটিশান নয়। যারা ফ্রেশার্স তারা নিজেদের নিজেদের সঙ্গেই কম্পিটিশান, ফ্রেশার্সদের মধ্যেই তারা একটা কিন্তু আশার আলো তাদের কাছে আরও বাড়ছে। এবার কাট অফ কম হবে না বেশি হবে, এই যে দ্বন্দ্বটা কত হবে, মোটামুটি আমাদের এক্সামের পক্ষ থেকেও একটা অফিসিয়ালি কাট অফের একটা ভিডিও প্রকাশ করা হয়েছে। তারপরে পরিস্থিতি বিভিন্ন দিক নিয়েছে, বিভিন্ন মোড় নিয়েছে, তার এগেনস্টে আমরা দাঁড়িয়ে এইটুকু বলতে পারি, আমরা যা কাট অফগুলো অ্যানালাইসিস করেছিলাম তার থেকেও কিন্তু কাট অফের পরিমাণ কম হবে। ইলেভেন টুয়েলভটা খুব একটা ফারাক হবে না, কারণ ইলেভেন টুয়েলভের সিটের যা সংখ্যা রয়েছে এবং তাতে ট্রেন্ড মানে এক্সপিরিয়েন্স টিচার যারা রয়েছেন তাদের এগেনস্টে দাঁড়িয়ে যদি আমরা দেখি, ইলেভেন টুয়েলভের কাট অফ কিন্তু খুব একটা কম হবে না। কিন্তু নাইন টেন যে রয়েছে, নাইন টেনে কিন্তু ফ্রেশার্সরা প্রচুর চাকরি পাবে, এটা তোমরা ধরে নাও। হ্যাঁ, অবশ্যই সেখানে কিন্তু একাডেমিক, রিটেন এবং ইন্টারভিউ মানে যেটা ভাইবা যে ডেমনস্ট্রেশন নিয়ে রয়েছে, সবগুলো মিলিয়ে তার এগেনস্টেই কিন্তু বিচার হবে। এবার এই লিখিত পরীক্ষা কেউ ছাপান্ন পেয়েছো, কেউ চুয়ান্ন পেয়েছো, দুজনেই ডাক পেয়েছো, এটা কিন্তু খুব খুব বেশি কিন্তু ডিফারেন্সিয়েট হবে না, কারণ এই দুটো প্রার্থী কিন্তু পরী ইন্টারভিউ বোর্ডে গিয়ে সাত আট মার্কসের ডিফারেন্সও হয়ে যেতে পারে। এই যে এখানে এক মার্কস বা দু মার্কসের যে ডিফারেন্স আছে, এটা কিন্তু সাত আট মার্কসের ডিফারেন্স ওখানে হয়ে যেতে পারে। তবে এইটুকু আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কাট অফ বিলো ফিফটি আসার সম্ভাবনা একটা রয়েছে। এক্সাক্ট কী হবে ওটা তো বোর্ডই জানে, তবে সমস্ত বিষয়গুলো যদি আমরা অ্যানালিসিস করে দেখি, এইটুকু বলতে পারি যে বিলো ফিফটি কিন্তু এক্সপেকটেশান একটা রাখা যেতে পারে। এবার সমানুপাতিক হারে এসসি এসটি ওবিসি যা আছে সেটা কমতে পারে। এবার কিছু দু একটা সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে হয়তো ফিফটি প্লাস কাট অফ হবে, কারণ সিট সংখ্যার উপরে কিন্তু ভ্যারি করছে, কতটা সিট বেড়েছে কী ব্যাপার তার এগেনস্টে। যে সাবজেক্টগুলোতে সিট বেড়েছে সেগুলোতে কিন্তু কাট অফ কম আসবেই। এবং যদি বাস্তবিক যদি অফিসিয়ালি আমাদের এই কথাটা সত্য হয় যে এই ভ্যাকেন্সি বাড়বে, তাহলে কিন্তু সোনে পে সোহাগা পুরো এটা ভেবে চলতেই পারো, কারণ এখন পাঁচ হাজার সিটও যদি এক্সটেন্ড হয় তাতেও অনেক ফ্রেশার্স ছেলে কিন্তু চাকরি পাবে। যাই হোক, আমি কাট অফ বা এইসব নিয়ে আর বেশি বিস্তারিত যাচ্ছি না। এবার একটা প্রশ্ন বা একটা আলোচনা তোমাদের সঙ্গে আমরা আমি আজকে করতে এলাম, সেটা হচ্ছে যে ইন্টারভিউ প্রস্তুতি আমরা কেন আগে থেকে নেব, এই দ্বিধাটাকে আগে কাটাতে হবে। কারণ সেই অনেকটা শীতকালে স্নান করার মতো ব্যাপারটা, বুঝতে পারলে তো, যে যতক্ষণ না জলে নামছি ততক্ষণ কিন্তু সেই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, একবার জলে নেমে গেলে কিন্তু আর ঠান্ডা লাগবে না যতক্ষণ না তুমি প্রস্তুতি নেওয়া শুরু করছো। কারণ ইন্টারভিউর কোনো সিলেবাস হয় না, তোমার সাবজেক্ট, তোমার পাশাপাশি অন্যান্য সাবজেক্ট, পৃথিবীর সব কিছুই ইন্টারভিউতে জিজ্ঞেস করা যেতে পারে। জিকে, এই জিকের নাম দিয়ে সব কিছু জিজ্ঞাসা করা যেতে পারে। সাবজেক্ট তো তোমার কোশ্চেন হবেই, তোমার স্পেশাল পেপার থেকে কোশ্চেনারি হতে পারে। অতএব ইন্টারভিউ প্রিপারেশান যদি কেউ ভেবে থাকো যদি কাট অফ ক্লিয়ার হয় তাহলে আমি ওই পাঁচ সাত দিনেই আমি এ করে নেব, কারণ ভেরিফিকেশান প্রসিডিওর একটা আছে, তার জন্য একটা ছুটা দৌড়ার ব্যাপার আছে, সেই একটা ছুটোছুটির ব্যাপার থাকবে, কলকাতা যাওয়া, ভেরিফিকেশান করা, একটা টেনশান, হ্যাঁ, এসে আবার প্রিপারেশান নেওয়া, সে কোথাও কোচিং হোক না হোক সেটা তো পরের কথা, নিজের যে প্রিপারেশান একটা কথা বলছি। যদি আগে থেকে একটু ট্রেন্ড হয়ে থাকো, সত্যি কথা বলতে ওই দু একটা ভিডিও দু একটা এ পড়ে কিন্তু ইন্টারভিউ হয় না। ওভারঅল ভিডিও, লাইভ ক্লাস বা অফলাইন ক্লাস, অনলাইন ক্লাস সবগুলোরও বেস করে তোমাকে নিজেকেই কিন্তু রেডি করতে হবে, তুমি কীটা বলবে, কোন কোশ্চেনের এগেনস্টে কীভাবে উত্তর দেবে। কারণ মনে রাখবে ইন্টারভিউতে শুধু যে কোশ্চেনটা তোমাকে করা হয়, যে ওয়ার্ড, একটা ওয়ার্ড তো অ্যান্সার, কিন্তু সেই ওয়ার্ডটা অ্যান্সারটা বলার জন্য তুমি আরও পাঁচ সাতটা ওয়ার্ড বলছো, একটা বাক্য বলছো, ওই পাঁচ সাতটা ওয়ার্ডও ওখানে ভাইটাল। কারণ ওনারা কিন্তু কোশ্চেনারি কোনো বাড়ি থেকে তৈরি করে বা মুখস্থ করে আসেন না, তোমার বলা কথাগুলো থেকেই কিন্তু তোমাকে ফার্দার কোশ্চেনটা করা হয়। এবার তুমি যদি ওই কথাগুলোকে এলোমেলোভাবে বলতে থাকো, প্রথমত তোমার একটা ইমপ্রেশান ওদের কাছে খারাপ যাবে, কারণ ইংরেজিতে একটা কথা আছে, you will never get a second chance to show your first impression. যদি ফার্স্ট ইমপ্রেশান খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তোমার সম্পর্কে বা তোমাদের সম্পর্কে ওনার যারা রয়েছেন সামনে ওনাদের কিন্তু একটা খারাপ ইমপ্রেশান ক্রিয়েট হয়ে যাবে। সেটা কিন্তু ওই পাঁচ সাত মিনিটে ভাঙা কষ্ট আছে তোমার জন্য, যে সাত মিনিট বা দশ মিনিট যাই হোক না কেন, ওটাতে কিন্তু ভাঙা কষ্ট আছে। এবার আরও একটা প্রশ্ন রয়েছে যে আমরা ডেমনস্ট্রেশনটা যখন দিচ্ছি, মানে মকটা যখন যখন আমি পড়াচ্ছি একটা টপিক, আচ্ছা ওই টপিকটা পড়ানো কি আমাকে মানে আমি কিভাবে বোঝাতে পারি সেইটা দেখাবো, না আমি কি দেখাবো, ওনারা কি দেখতে চান? অ্যাকচুয়ালি ওই দু থেকে তিন মিনিটের মধ্যে পৃথিবীতে এমন কেউ নেই যিনি কোনো টপিক বা কোনো সাবজেক্টের কোনো একটা বিষয় ভালোভাবে কারোর কাছে উপস্থাপন করতে পারবেন, সম্ভব নয় বোঝানো। অতএব ওনারা কিন্তু তোমার সাবজেক্ট ডেপথনেস ওই পড়াটার মধ্যে দেখবেন না, দেখবেন তোমার স্কিল এবং তুমি বিএডের যে মেথডগুলো আমরা পড়ে এসেছি, কোন স্কিলে কীভাবে আমরা ইউজ করব, ক্লাসরুম কীভাবে ক্লাসরুম ম্যানেজমেন্ট করে আমি পড়াবো, যে যে পদ্ধতি পদ্ধতিগুলো মানে পূর্বপাঠ পূর্বপাঠ থেকে আমি ইন্ট্রোডাকশানে আসবো, ইন্ট্রোডাকশান থেকে আমি কীভাবে মানে ডেসক্রিপশানে যাব, তারপরে আমি মূল্যায়ন কীভাবে করব এবং মূল্যায়ন করার পর আমি যে আজকে আমরা কি শিখলাম এইরকম একটা কথা বলে, আজকে যা শিখলাম তার একটা জিস্ট বলে আমি কিন্তু হোম টাস্ক একটা দেওয়ার ব্যাপার থাকে। আর ওই পূর্বপাঠের মধ্যেই তো আমাদের আগের যে হোম টাস্ক ছিল সেই পড়াটা ধরে নেওয়া। এই যে স্কিলগুলো, এই স্কিলগুলো কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে। অতএব একটা টপিককে তোমরা দুটো টাইম ম্যানেজমেন্ট করে মানে রেডি করতে হবে। একটা হয়তো আমি আড়াই মিনিটের জন্য রেডি করলাম, আর একটা হয়তো চার মিনিটের জন্য রেডি করলাম। চার মিনিটে রেডি করলে আমি যদি আমি ওখানে দেখি যে ওনারা দু থেকে তিন মিনিট দিচ্ছেন, তখন আমাকে মনে মনে ভাবতে হবে আমি কোন লাইনগুলো বাদ দিয়ে বলবো ওখানে, যেটা কিন্তু ইনস্ট্যান্ট একদিন দুদিন বা এক সপ্তাহে কিন্তু সম্ভব নয়। যারা ইলেভেন টুয়েলভ আছো তাদের জন্য কিন্তু এই সেমিস্টার ওয়াইজ কিন্তু একটা করে টপিক রেডি রাখতে হবে। যারা লিটারেচার বেস আছো গ্রামারের থেকে টপিক রেডি রাখতে হবে, প্লাস হচ্ছে পোয়েট্রি, প্রোজ, এই জায়গাগুলো থেকে টপিক রেডি রাখতে হবে। যাই হোক, তোমরা নিজে নিজের সাবজেক্টটা ভালো করেই জানো আশা করি, সবাই রিটেনে এক্সপার্ট, রিটেন এক্সাম দিয়েই এসছো, অতএব সেটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই। শুধু জাস্ট তোমাদের আরেকবার রিমাইন্ডার দিয়ে দেওয়া, এইটুকুই বলি, তোমরা একটু আগে থেকে স্টার্ট করো। এখনও সময় আছে, সময় কিন্তু এখনও খুব একটা অতিবাহিত হয়নি। ধরেই নাও এখনও ইন্টারভিউর ওই তিন চারজন সাম তিন চারজনের সামনে বসাটা তোমার থেকে এখনও এক মাস টাইম আছে। এক মাস কিন্তু যথেষ্ট একটা প্রিপারেশান নেওয়ার জন্য, কারণ তোমার জেলাটাকে জানতে হবে, তোমার দেশটার টুকিটাকি সম্পর্কে জানতে হবে, তোমার দেশের আশেপাশে যে ঘটনাগুলো সেগুলো জানতে হবে। আমি জানি তোমাদের মনেও এই যে লাইনগুলো বলছি লাইনগুলো আছে, কিন্তু অনেকেই আছি আমরা যারা এখনও একটা পাতাও কিন্তু খুলে দেখিনি বা রেডি করিনি। আমি জানি সবাই এটা আমরা বা তোমরা সকলেই জানো যে এই যে বিভিন্ন প্রকল্পগুলো আছে, বিএডের যে বিভিন্ন কমিশনস আছে, এইগুলো থেকে কিন্তু কোশ্চেনারি হতে পারে, কিন্তু এখনও আমরা অনেকেই আছি যারা একটা প্রকল্প উল্টে দেখতে পারি, উল্টে দেখিনি। কারণ ওখানে কোশ্চেনারিটা ওখানে বানিয়ে বলাটা কিন্তু সত্যিই টাফের, প্রচুর ভুলভাল কথা বেরোবে। কারণ প্রথমত আমাদের ইন্টারভিউ বোর্ডে আমরা যখন ঢুকবো আমাদের কাছে হারিয়ে যাওয়ার ভয় থাকে, যদি খারাপ হয় চাকরিটা চলে যাবে, চাকরিটা পাবো না। কিন্তু সামনে যারা আছেন ওনারা ওনাদের কিন্তু হারিয়ে যাওয়ার ভয় নেই। অতএব এই ভয়টাকে কাটিয়ে কিন্তু আমাদেরকে ওখানে কথাটা বলতে হবে, ঠিক আছে? সেই জায়গাগুলো আমরা আমাদের ক্লাস চলছে, ক্লাসগুলো অনেকেই আছো তোমরা দেখছো, ক্লাসগুলো ফলো করছো। দেখো হয়তো কারো সাবজেক্ট বাংলা, ঠিক আছে, বাংলা হোক, সেখানে সাবজেক্টের বাইরেও যে জিনিসগুলো হচ্ছে, যে প্রশ্নগুলো হচ্ছে, যে কথাগুলো হচ্ছে, বিএড থেকে যে কোশ্চেনারিগুলো হচ্ছে, জিকে থেকে যে কোশ্চেনগুলো হচ্ছে, কীভাবে ঢুকে একটা ছেলে ইন্ট্রো দিচ্ছে, এই জিনিসগুলোও দেখতে পারো। অন্য সাবজেক্ট হয়েছে ঠিক আছে, ওর সাবজেক্টের কোশ্চেনগুলোকে সরিয়ে দিলেই কিন্তু বাকি ইন্টারভিউটা ওখানে লুকিয়ে আছে, সেই জিনিসগুলো দেখলেও কিন্তু অনেকটা উপকার পাবে। প্রচুর ভিডিও দেখছো তোমরা, আমরা জানি, কারণ এখন আমাদের হাতে হাতেই কিন্তু প্রচুর ইন্টারভিউর ভিডিও সবার ফোনে এখন ঘুরছে। এখন সার্চ মোস্ট সার্চ সার্চ ইঞ্জিনে দেখলেই আমরা এগুলো দেখতে পাবো। অতএব ভেবে চিনতে কিন্তু ডিসিশান নাও, এখনও সময় আছে এক মাস, তোমরা শুরু করো।
আমাদের Exam warrior পক্ষ থেকে কিন্তু অলরেডি ইন্টারভিউ দু তিনটে সাবজেক্ট করানো হয়ে গেছে। আরও এই যে পুজোর ছুটি ছিল, সবাই তোমরাও পুজোর আনন্দে ছিলে, বা যারা স্যারেরা আছেন তারাও একটা ভ্যাকেশনের মধ্যে ছিলেন, তাই আমরা এই সময় সেশনটা বন্ধ রেখেছিলাম। কাল থেকে আবার যথারীতি ক্লাস স্টার্ট হয়ে যাবে। কালকে আমাদের ব্যাক টু ব্যাক পাঁচখানা ক্লাস আছে, পাঁচখানা সাবজেক্টের। মঙ্গলবার ক্লাস রয়েছে, প্লাস মঙ্গলবার আমাদের ফিজিক্সের ফিজিক্যাল সায়েন্সের ইন্টারভিউ, মক ইন্টারভিউ রয়েছে। কারণ আমরা যদি আগে একটা সেশন না করিয়ে রাখি, পরীক্ষার পরে কিন্তু তোমাদেরকে দুটো তিনটে করে সেশন দেওয়াটা সত্যিই চাপের হবে, কারণ সময় বেশি থাকবে না, তোমাদের প্রিপারেশনের ব্যাপার থাকে। আর আগে থেকে একটা যদি মক ইন্টারভিউ সেশন দিয়ে রাখো, আমি জানি পড়া এখনও সবার হান্ড্রেড পার্সেন্ট হয়নি, থার্টি পার্সেন্ট হয়েছে জানি, কিন্তু তা কিছুই পারবে না, তবুও তোমরা দেখতে পাবে যে কোন কোন জায়গাগুলো আমাদের আরও স্ট্রং হতে হবে। কারণ আমি নিজের বাড়িতে আয়নার সামনে বসে বলা আর চারজনের সামনে বসে বলা প্রচুর মানে আকাশ পাতাল পার্থক্য এর মধ্যে রয়েছে। যাই হোক, অনেকগুলো কথা বললাম। আপাতত আমাদের যে ব্যাচগুলো চালু হয়েছে, নিউট্রিশন অলরেডি মক ইন্টারভিউ হয়ে গেছে একটা, আরও এক দুটো সেশান আসবে, ক্লাস চলছেন, আমাদের দেবী স্যার আছেন, উনি ক্লাস সামনে আবার একটা ক্লাস নিয়ে আসবেন। নিউট্রিশনের পরে লাইফ সায়েন্স, এই দুটো সাবজেক্ট আমাদের হয়ে গেছে আপাতত, একটা সেশন হয়ে গেছে মকের। ক্লাসগুলো কিন্তু আমাদের হচ্ছে, তোমরা যারা ইউটিউবে বা অ্যাপটা আমাদের ফলো করছো অবশ্যই পাবে, দেখতে পাবে ওখানে। ম্যাথামেটিক্স, কালকে আমাদের ম্যাথামেটিক্সের ফার্স্ট ক্লাস রয়েছে। তোমরা ম্যাথামেটিক্সের সেশনটা কালকে দশটা থেকেই আমরা রেখেছি, ক্লাসটা অ্যাটেন্ড করো, গুরু স্যার ক্লাস নেবেন এবং আমরা মক ইন্টারভিউ কবে হবে তার ডেটটা অবশ্যই আপডেট করে দেবো এখানে। কাল থেকেই ফার্স্ট ক্লাস শুরু হচ্ছে ম্যাথামেটিক্সের। জিওগ্রাফি, জিওগ্রাফির ক্লাসটা আমরা এই সামনের উইকেই আমরা ক্লাস আনছি। প্রফেসর সুব্রতবাবু রয়েছেন, আরও দুজন প্রফেসর রয়েছেন, ওনারা ক্লাস নেবেন। হিস্ট্রি, হিস্ট্রির তো আমাদের ক্লাস চলছে। আর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, জাস্ট একটা ইন্ট্রো হয়েছিল এক ঘন্টার, স্যার আবার ক্লাস নেবেন, এই পুজো ছুটির জন্যই আমাদের জাস্ট ক্লাস বন্ধ ছিল। ফিজিক্যাল সায়েন্স মঙ্গলবার আমাদের মক রয়েছে, কালকে একটা ক্লাস রয়েছে, আগে দুখানা ক্লাস হয়ে গেছে, কালকে পূর্ণবাবু ক্লাস নেবেন এবং মঙ্গলবার আমাদের একটা মক সেশন রয়েছে। এবং ইংলিশ অভিকবাবু ক্লাস নিয়েছেন, কালকে আবার অভিকবাবুর ক্লাস রয়েছেন এবং আমাদের তন্ময় কুণ্ডুবাবু এই সপ্তাহে আবার ক্লাস নেবেন, আর একজন প্রফেসর, খুব গুণী মানুষ, তোমরা দেখতে পাবে, উনিও ক্লাস নেবেন ইংলিশ। নেক্সট হচ্ছে বেঙ্গলি, বেঙ্গলি আমাদের শুভাশিসবাবু একটা ক্লাস নিয়েছেন, ফটিকবাবুর সেশন কালকে রয়েছে, সাড়ে বারোটার থেকে আমাদের ফটিকবাবুর সেশন রয়েছে, কালকে আসবেন ফটিকবাবু, ক্লাস নেবেন। আপাতত এই কোর্সগুলো আমাদের লঞ্চ হয়ে গেছে। এবার তোমরা এই কোর্সগুলো যদি কোর্সগুলোর সাথে যুক্ত হতে চাও, কী করবে, কী করতে হবে তোমাদের একটু বলে নিই। আমাদের ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গেলেই কিন্তু সোজা তোমরা অ্যাপটা ডাউনলোড করতে পারবে, অথবা গুগলে গিয়ে Exam warrior dot ORG Exam warrior dot ORG তোমরা সার্চ করলেই কিন্তু এই অপশানটা আসবে। এখানে গিয়ে পেড কোর্স, পেড কোর্সে গেলেই তোমরা দেখতে পাবে এইভাবে আমাদের ব্যাচগুলো, যা যা আমাদের অ্যাপে যে যে ব্যাচ চলছে সবগুলোই দেখতে পাবে। পিএসসি থেকে আরম্ভ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এরপরে আমাদের ইন্টারভিউ যে সেশানগুলো, প্লেস এবং সব কিছুই দেওয়া আছে, ইংলিশ সঙ্গে কোর্স ফি, জাস্ট এখানে টাচ করলেই তোমরা ঢুকতে পারবে এবং তার পেমেন্টের অপশান থাকবে। Bengali, physical science Kolkata, physical science Medinipur, nutrition nutrition Kolkata Medinipur, admission life science এবং লাইফ সায়েন্স কলকাতা মেদিনীপুর। এইভাবেই কিন্তু আমাদের কোর্সগুলো পরপর পরপর রয়েছে। আচ্ছা, একটু দেখিয়ে নিই আমাদের কীভাবে এখানে কোর্সগুলো চলছে, মানে ইন্টারভিউগুলো। এইভাবে গেলে তোমরা কিন্তু যা ক্লাস, যা যা মক ইন্টারভিউ হয়েছে, শুধু তোমার নয়, তুমি অন্যেরটাও দেখতে পাবে। দেখলে বুঝতে পারবে যে কথা বলার সময় আমরা কী কী ভুলগুলো করছি, আমাদের অজান্তে কতগুলো ভুল হয়ে যাচ্ছে। এখনও বোর্ড ওয়ার্ক করতে গেলে আমরা এখানে লেখা স্টার্ট করি, এখানে এসে শেষ করি, এগুলো নেগেটিভ ইমপ্রেশন ফেলে ইন্টারভিউয়ারের সামনে। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু কখনোই নিজে নিজে ঠিক করা যায় না, একটা যতক্ষণ না তুমি কারেকশান করছো কারো সামনাসামনি এসে। এইভাবেই তোমরা ঢুকলে পরপর দেখতে পাবে মক ইন্টারভিউ রেজাল্ট, আমাদের রেজাল্টগুলো কীভাবে পাবলিশ করি আমরা, ঠিক আছে, কে কত পেয়েছে, স্যারেরা কী দিয়েছে, কোন স্যার কত মার্কস দিয়েছেন, এভারেজ ডেমোর জন্য কত পেয়েছে, পুরো এইভাবে রেজাল্ট তোমরা অ্যাপে দেখতে পাবে। এবং এরপরেই রয়েছে সাবজেক্ট ওয়াইজ ঢুকলেই এখানে ইন্টারভিউগুলো রয়েছে, ক্লাসগুলোও পেয়ে যাবে। যেমন আমরা একটা ইন্টারভিউ একটু জাস্ট দেখাই, দিলে বুঝতে পারবে কিভাবে আমাদের ইন্টারভিউটা হচ্ছে। এখানে আমি সাউন্ডটাকে মিউট করে রেখেছি, জাস্ট একটু সিস্টেমটা দেখলেই বুঝতে পারবে তোমরা কিভাবে হচ্ছেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছ দেবীবাবু আছেন, দুলালবাবু আছেন এবং তিলক স্যার রয়েছেন। এইভাবেই কিন্তু আমাদের পুরো প্রসেসটা হচ্ছে। এইভাবে আমাদের ডেমনস্ট্রেশনটাও হচ্ছে, যেভাবে ক্লাসটা নেওয়া হচ্ছে তার সিস্টেম রয়েছে। স্যারেরা সামনাসামনি কিন্তু ইন্টারভিউর পরে তোমাকে কারেকশান করিয়ে দেবেন, ওয়ান is to ওয়ানই কারেকশান করাবেন, মানে অন্য সবার সঙ্গে মিলিয়ে নয়। ওয়ান is to one বলতে তুমি থাকবে, স্যারেরা সবাই থাকবেন, কোন জায়গায় কি ভুল হয়েছে, তোমার কি কি কারেকশান করা উচিত, তোমার গেস্টার পোস্টারে কী কারেকশান করা উচিত, তোমার কথা বলা, তোমার মানে রুমের এক্সিট থেকে আরম্ভ, মানে এন্ট্রি থেকে আরম্ভ করে এক্সিট, প্রত্যেকটা জায়গায় কিন্তু কারেকশান করিয়ে দেবেন। সাবজেক্টের তো কোশ্চেন এই যা প্রত্যেকেই পড়তে হবে, তোমরা পড়েছো, পড়েছো বলেই কিন্তু পরীক্ষায় মানে পাস করবে সেই আশাটা রেখেছো। যাই হোক, এখানে কিন্তু তোমরা সাউন্ডটা আর পাচ্ছ না, আমি সাউন্ডটা মিউট করে রেখেছি। এইভাবে মোটামুটি আমাদের ইন্টারভিউ সেশনগুলো চলছে। এবার রইল বাকি যারা দ্বিধায় রয়েছো, দ্বন্দ্বে রয়েছো যে রেজাল্ট আগে রেজাল্টটা হোক তারপরে আমরা দেখছি, ভিডিওগুলো আপাতত দু একটা দেখে রাখছি। দেখো তোমরা কিন্তু শুরু করে দাও, কারণ শুরু যদি না করো পরে কিন্তু সেই তাড়াহুড়োর মধ্যে খুব একটা মানে হ্যাজার্ডসের মধ্যেই তোমরা পড়বে। কারণ ওই যে বললাম যে পরীক্ষার তোমার দু এক মার্কসের ডিফারেন্স কিন্তু ওখানে সাত আট মার্কসের ডিফারেন্স হয়ে যেতে পারে যদি তুমি ভালোভাবে প্রিপেয়ার হও। কারণ ওখানে কথা বলার ভঙ্গি থেকে আরম্ভ করে অ্যান্সার দেওয়া প্রত্যেকটা জিনিস পাই টু পাই কিন্তু ওখানে মার্ক করা হবে এবং তার জন্য কিন্তু মার্কসও থাকবে, ডিসকোয়ালিফাইও করার জন্য তার ক্রাইটেরিয়া থাকবে। প্রায় দশ পনেরোটা সিচুয়েশান তোমার তোমার মধ্যে দেখা হবে। শুধু আমরা এইটুকুই জানি যে ওখানে ইন্টারভিউ হবে এবং একটা ডেমো ডেমো দিতে হবে, ডেমো ক্লাস। শুধু এই দুটো নয়, ওই ওই দুটো জিনিসের মধ্যে প্রায় দশ পনেরোটা জিনিস তোমাদের ওখানে স্যারেরা দেখবেন। যাই হোক, আর বেশি দীর্ঘায়িত করব না, এইটুকুই জাস্ট এই আলোচনাটার জন্যই তোমাদের কাছে এসেছিলাম। তোমরা এটাই বলি যে দেরি করে আর কিছু লাভ নেই, অনেক ওয়েট হয়েছে, অনেক আমরা অপেক্ষা করেছিলাম এবং রেজাল্ট জাস্ট অফিস ছুটির জন্যই কিন্তু রেজাল্টটা প্রকাশ হচ্ছে না। ম্যাক্সিমাম পাঁচ তারিখ এটা কিন্তু একটা ধরে চলতে পারো, কারণ এর মধ্যেই কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট দুটোই কিন্তু বেরোবে। এবং যে যে কপিগুলোর কথা আমি প্রথমে বললাম ওই কপিগুলো একটু সবাই গুছিয়ে রাখবে, কারণ ওই কপিগুলোই হচ্ছে আমাদের ভেরিফিকেশান। যেহেতু ভেরিফিকেশান প্রসেসটা আলাদা আছে, যদি জোন ওয়াইজ হয়ে যায় ভালো, তোমাদের এই যাতায়াতের ব্যাপারটা থাকছে না, কিন্তু ভেরিফিকেশান ধরেই নাও কলকাতাতে হবে ভেরিফিকেশানটা, অফিসিয়ালি এখনও অ্যানাউন্স হয়নি। এইটুকুই, সবাইকে আবার শুভেচ্ছা এবং সবাইকে অভিনন্দন। তোমাদের আরও একবার বলি যে খুব তাড়াতাড়ি তোমরা এসো, আমাদের কিন্তু সেশন আটকে নেই, চলছে। তোমরা এসো, তোমরা জুড়ে যাও আমাদের সঙ্গে। আমাদের Exam warrior ডেসক্রিপশানেই কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া আছে, নাহলে গুগলে গিয়ে Exam warrior dot ORG তোমরা গিয়ে সাবস্ক্রিপশান নাও এবং ভিডিওগুলো দেখো এবং ক্লাসগুলো কন্টিনিউ করো। That's all, tata, আবার দেখা হবে পরে।